আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন অ্যান্ড আমিও ভালোই আছি। তো এই তো হাতে যে দুইটা দেখতেছেন আমার একটা ছোটো ভাইয়ের, এই দুইটা হলো চাপা, আর এর তো আমার হাতে ছিল এটা সাসপেনশন। তো ওইটারই আমি এখন আনবক্সিং করতেছিলাম আর ওইটারই এখন ভিডিও করতেছিলাম আর কি বলতে পারেন। তো এই সাসপেনশনটার দাম কিন্তু আমি বিভিন্ন জায়গাতে জিজ্ঞাসা করার পর কিন্তু হিলি থেকে নিয়েছিলাম আমি। তো হিলি থেকে নেওয়ার কারণে এটার দাম আমার পড়ছিল মোটামুটি ৪,৯০০ টাকা। তো এই সাসপেনশনটার জন্য আমি যশোরেও ফোন দিছিলাম, দোকানের নাম যদিও আমি বলতে চাই না। তো ওখানে আমার কাছে মোটামুটি ৫,৬০০ টাকা চাইতেছিল, মানে ৭০০ টাকা বেশি চাইতেছিল। তো আর এই সাসপেনশনটা হলো মূলত আমার জিক্সার বাইকের, জিক্সার মনোটন বলতে পারেন, মনোটন বলতে আমার ডাবল ডিক্সের বাইক আর কি। তো ওইটারই। তো এই সাসপেনশনটা যেটা আগের সাসপেনশন, ওইটা মোটামুটি আমাকে ৬.৫ বছরের মতো সার্ভিস দিল। তো সাসপেনশনটা আমার মায়ের খেয়ে গেছিলো বেশ কিছু আগের দিন থেকেই। তো অনেক দিন থেকে চেঞ্জ করব করব করে করা হয়নি, কারণ একটু টাকা পয়সারও প্রবলেম ছিল, আবার একটু সময়েরও প্রবলেম ছিল। কারণ আমাদের বাসাতে মোটামুটি ১০ মাস থেকে মিস্ত্রি কাজ করতেছিল, মাঝখানে শুধু এক মাস রমজান মাসটা গ্যাপ ছিল ছাদ দেওয়ার পর, তারপর থেকে আবার রেগুলার মিস্ত্রি কাজ করতেছিল। ওই কারণে আমি এদিক ওদিক কোথাও তেমন একটা যেতে পারতেছিলাম না। বাইকের সার্ভিসিং থেকে শুরু করে মানে প্রয়োজনীয় বিভিন্ন কাজই আমি অনেক সময় যে পরে করব, এটা এখন অতটাও জরুরি না। আর যেহেতু আমি আরেকটা বাইক ইউজ করি, ওই কারণে আমার অতটাও প্রবলেম হতেছিল না। আর সাসপেনশন এমন একটা জিনিস, মার খাওয়ার পরও কিন্তু বাইক চালানো যায়, খুব একটা প্রবলেম হয় না, কিন্তু বাইক চালাতে একটু বিরক্ত লাগে আর কি বলতে পারেন, কারণ পিছনে অনেক দোল খায় আর কি বলতে পারেন। তো এটার মধ্যে একটু সাউন্ডও করতেছিল, মানে লিকুইড যেটা ওইটা মেবি নড়তেছিল। আর সাসপেনশনটা আসলে ভালোই প্রবলেম হয়ে গেছিলো। আবার মিস্ত্রির সঙ্গে সঙ্গে আমার পরীক্ষাও ছিল, ওই কারণে পরীক্ষার কারণে আমি অনেক দিন থেকে বাইক ঠিক করতে পারিনি, আর আসলে পার্টস চেঞ্জ করতে পারিনি। টুকিটাকি যেগুলো কাজ করার ওগুলো কাজ করে নিয়ে যেতাম আমি আর ফাঁকে ফাঁকে। তো আজকে আমি বাইকের কাজ করা, আমার বাইকের দুই পাশেরই চাপার একটু প্রবলেম হয়ে গেছিলো। প্রবলেম বলতে উপরের দিকে কোনো প্রবলেম না, তারগুলো আর কি একটু মার খেয়ে গেছিলো। বিশেষ করে তারগুলো মডিফাই করার সময় যখন আমি বাইকের কিট লাগাই, হ্যান্ডেল লাগাই, তখন একটু কাটাছেঁড়া করা পড়ছিল। আবার ৬ বছর হয়ে গেছে, ৬.৫ বছর হয়ে গেছে যখন বাইকের বয়স, তখন কিন্তু তারগুলো অনেক সময় কড়া হয়ে যায়, নষ্ট হয়ে যায়, বিভিন্ন তারের লাইনের সমস্যা দেখা দেয়। ওই কারণে চেঞ্জ করে নিয়েছিলাম তার চাপাগুলো আমি। বাইক সার্ভিসিং করা শেষ করার পর চলে গেলাম বাইকের রঙের কাজ করাতে, কারণ চেসিসের বিভিন্ন জায়গাতে টুকিটাকি মরিচা ধরে গেছিলো অনেক দিন থেকে, মানে এই পর্যন্ত একবারও চেসিসের রঙে হাত দেওয়া হয়নি। আবার ইঞ্জিনেও দেখতেছিলাম একটু জায়গা জায়গাতে রং খুলে গেছিলো আর কি বলতে পারেন। এটা ওভারহিটের কারণেও হয় অনেক সময়, অনেক সময় বাইকের বুঝতেই পারতেছেন ৬.৫ বছর বয়স হয়ে যাইতেছে, টুকিটাকি বিভিন্ন জায়গা থেকে একটু রং টং এদিক ওদিক হবে, এটাই স্বাভাবিক। তো ওই কারণে ভাবলাম ইঞ্জিনে সহ চেসিসের যে রঙগুলো একটু প্রবলেম হয়েছিল বা অন্যান্য জায়গাতে একটু রঙের যেগুলো প্রবলেম হয়েছিল আর কি বলতে পারেন, বিশেষ করে লোহার পার্টগুলো আর কি, তো ওই পার্টগুলোই ভাবলাম যে আজকে যেহেতু হাতে সময় আছে, প্লাস পকেটে একটু টাকাও ছিল, পকেট মানি বলতে পারেন, তো ওইগুলো সব রং টং করে আবার নতুন করে নেওয়া যাক। যেহেতু আমার বাইক বেচার একদমই ইচ্ছা নাই, এটাতে এখনও আমার লং টাইম ইচ্ছা আছে। আবার আমার এমনও স্বপ্ন আছে এই বাইকটা আমার থেকেই যাবে সারা জীবনের জন্য, বাকি আল্লাহর ইচ্ছা, আমি জানি না কী হবে পরে। তো বাইকটা রেখে দেওয়ার ইচ্ছা আছে, কারণ বাইকের মাইলেজও অনেক ভালো, প্লাস আমাকে সবসময় অনেক ভালো সার্ভিস দেয়, আমার বিভিন্ন জায়গাতে যায় অনেক সুবিধা হয় এই বাইক নিয়ে।